আমি একজন মেয়ে, ছোটবেলা থেকেই শিখে এসেছি মেয়ে হলে কিছু কথা থাকেই না, কিন্তু কিছু জিনিস লুকিয়ে রাখতে হয়। পরিবারের সবাই আমাকে শান্ত, বিনয়ী আর পরিশ্রমী বলে জানতো, কিন্তু আমি জানতাম আমার ভিতরে কিছু অজানা অনুভূতি থাকে যা কখনো কাউকে জানাতে পারি না, এমনকি আমার স্বামীকেও না। কিন্তু শ্বশুরের সঙ্গে আমার সম্পর্ক ছিল একেবারে আলাদা। তিনি ছিলেন আমার জীবনের এক রহস্যময় চরিত্র, যার পেছনে অনেক কিছু লুকানো ছিল। একদিন আমার শ্বশুর আমাকে একটি চিঠি দিলেন। চিঠিটি খুব সুন্দর মনে হলেও আমার কাছে এটি ছিল কিছুটা অস্বাভাবিক, কারণ তিনি বলেছিলেন, এটি তোমার জন্য, শুধু তুমি একাই পড়বে, অন্য কেউ পড়লে তার জন্য বিপদ হবে। তিনি তখন কিছুটা রহস্যময় হাসি দিয়ে চলে গেলেন। আমি অবাক হয়ে চিঠিটি হাতে নিলাম। চিঠিটি ছিল পুরানো, কিছুটা স্যাঁতস্যাঁতে আর একটু ভেজা। কাগজের গন্ধ থেকে বুঝতে পারলাম এটি বেশ পুরনো। শব্দগুলো একটু অস্বাভাবিক ছিল, কিন্তু মনে কিছু একটা সন্দেহ কাজ করছিল। চিঠি খুলতেই লেখা ছিল, প্রিয়তমা, তুমি জানো না, কিন্তু তোমার জীবন অনেকটা আমার সাথে জড়িত। এই চিঠি শুধু তোমার জন্য, যেহেতু তুমি এখন আমাদের পরিবারের একজন। আমি জানি তুমি এখনও জানতে চেয়েছো না, কিন্তু সত্যটা এমন যে তোমার স্বামী আর আমি একসময় কিছুটা সম্পর্কিত ছিলাম। আমি চাই না তুমি কোনো দুঃখ বা কষ্ট পাও, কিন্তু তোমার সামনে সত্যটা আসা প্রয়োজন। এখন তুমি যদি সিদ্ধান্ত নিতে চাও, তবে যা কিছু ঘটবে তুমি একাই তা বহন করবে। তোমার স্বামী এবং আমি, আমরা একসময় একে অপরের কাছে ছিলাম, কিন্তু কিছু সময় কিছু বিষয় আমাদের আলাদা করে দেয়। মনে রেখো, সব কিছুই রহস্যের মধ্যে লুকানো। এই চিঠিটি পড়ে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। আমার স্বামী আর শ্বশুর, কিভাবে এটা সম্ভব? আমি বিশ্বাসই করতে পারছিলাম না। আমার মাথায় হাজারো প্রশ্ন খেলা করছিল। কেন শ্বশুর আমাকে এই চিঠি দিলেন? কেন আমাকে এমন একটি সত্য জানালেন? এখন আমার জীবন যেন এক অদ্ভুত পথে চলে গেল। শ্বশুরের দেওয়া চিঠির পর আমি নিজের স্বামীকে সন্দেহ করতে শুরু করলাম। আবার আমি জানতাম না কেন শ্বশুর আমাকে এমন একটি গোপন রহস্য জানিয়ে দিলেন। আমার হৃদয়ে অস্থিরতা ছিল। আমি জানতাম না কিভাবে পরবর্তী পদক্ষেপ নেব। বিকেলের দিকে আমি শ্বশুরকে একান্তে ডেকে নিয়ে গিয়ে প্রশ্ন করলাম, আপনি কেন আমাকে এ কথা বললেন? কেন আমাকে এই চিঠি দিলেন? শ্বশুর কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তার চোখে এক ধরনের বিষণ্ণতা দেখা গেল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি জানো না, কিন্তু আমি তোমাকে সতর্ক করতে চেয়েছিলাম। তোমার স্বামী, সে হয়তো তোমার কাছে সৎ, কিন্তু মাঝে মাঝে আমাদের অতীতে আমাদের উপস্থিতিতে ছায়ার মতো চলে আসে। তুমি নিজেই বুঝবে। কিন্তু আমি চাই না তুমি কোনো বিপদে পড়ো।
আমার মাথায় আরও অনেক প্রশ্ন জেগে উঠেছিল, কিন্তু আমি আর কিছু বলতে পারলাম না। তখন আমি বুঝতে পারলাম জীবন শুধু একটি গল্প নয়, বরং এক ধরনের রহস্য। আর এই রহস্যের পেছনে ছিল শ্বশুর আর আমার স্বামীর অতীত। এখন আমার সামনে সেই অতীতকে মোকাবেলা করা ছাড়া আর কোনো পথ ছিল না। মাঝে মাঝে মনে হতো হয়তো আমি ভুল করছি, হয়তো এই রহস্যের সঙ্গে আমি কখনোই জড়াতে চাইনি, কিন্তু চিঠিটি যে এক গভীর সত্য বলেছিল সেটা আমি জানতাম। শ্বশুরের সাথে সম্পর্কের এই ঘটনা আমার জীবনের পথকে পুরোপুরি পাল্টে দিয়েছিল। আমার আর আমার স্বামীর সম্পর্কের মধ্যে এক ধরনের ছায়া ফেলেছিল এই রহস্য। কিছুদিন পর আমি আরও কিছু জানলাম। শ্বশুরের সঙ্গে আমার স্বামীর সম্পর্ক ছিল পুরনো, কিন্তু তা ছিল খুবই বন্ধুত্ব। এমনকি তাদের মধ্যে কখনো কোনো গভীর সম্পর্ক ছিল না। তবে শ্বশুরের পুরনো সময়ের কিছু ঘটনা তার মানসিকতা এবং জীবনকে অনেকটা প্রভাবিত করেছিল। শ্বশুরের সেই অতীত ছিল একটা ভাঙা দরজা, যা কখনোই খোলেনি। কিন্তু কেন তিনি আমাকে এই চিঠি দিলেন, তার উত্তর আমি এখনও পাইনি। এখন আমি জানি জীবনের রহস্যগুলো কখনো পুরোপুরি উন্মোচিত হয় না। কিছু কিছু প্রশ্ন থাকে যা আমাদের মনকে নাড়া দিয়ে যায়, কিন্তু উত্তর না জানলেও সেটা আমাদের পথ চলার অংশ হয়ে থাকে। আর সেই রহস্যের মাঝে আমি এখন জানি আমার স্বামী এবং শ্বশুরের সম্পর্ক ছিল অতীতের ছায়া, যা আমাদের বর্তমান জীবনকে ছুঁয়ে গেছে, কিন্তু সেই ছায়া কখনোই আমাদের পদচিহ্ন হতে পারেনি। অবশেষে আমি বুঝলাম যে জীবন যদি একটি রহস্য হয়ে থাকে, তবে সেই রহস্য আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, যার মধ্যে থেকে কখনো কিছু জানা, কখনো কিছু না জানাই আসল স্বচ্ছন্দ।